আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। আপনি অনেক সুন্দর একটা বাগান দেখলাম, মালটা বাগান করছেন আপনি, ঠিক না?
কোপা নিয়ে ওই জায়গায় কোপা।
আচ্ছা, এবং অনেক সুন্দরভাবে আপনি পরিচর্যা করতেছেন।
জি
আচ্ছা, এই যে পরিচর্যা করতেছেন, কি কি দিচ্ছেন এখানে?
স্যার, এখানে আপনার মাটি মানে রিং করে আপনার আর কি যেটা কি বলে ওটা রিং করা বলা হয় আমাদের ভাষায়।
জি জি, রিং করা, হ্যাঁ
রিং করার পরে টিএসপি, ইউরিয়া, পটাশ, পরিমাণ মতো ইউরিয়া,
দিছেন।
পটাশ, জিপসার, তারপরে বোরন, দস্তা এবং সবথেকে বেশি গুরুত্ব দিয়ে থাকে আমি জৈব সারকে।
আর জৈব সার দিচ্ছেন না কিছু? জৈব সার, এটা কিন্তু মাথার মধ্যে খেয়াল রাখবেন, কারণ কি জৈব সার ছাড়া আমাদের মাটির গুণাগুণ ভালো হবে না, ফলনও ভালো আমি পাবো না।
জি স্যার, জি জি
তাছাড়াও এই ফলটার টেস্ট কিন্তু আরো বাড়ে, জৈব সারের টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যায়, বুঝছেন?
জি স্যার, টেস্ট বাড়ে এবং ফলটা পুষ্ট হয় এবং বড় হয়।
ফলটা বাড়ে। আর এই যে আপনি আন্তঃপরিচর্যা করতেছেন, এটা একটু পানি সেচ দিয়ে নিতেন তাহলে কিন্তু আপনার পরিশ্রমটা একটু কম হইতো, পরিশ্রমটা একটু কম হইতো।
জি, কম হতো।
সবসময় খেয়াল রাখবেন, এখন আপনি দিয়ে এই যে কোপাই দিতেছে, এখনই আপনি সার দিয়ে দিবেন, পানি দিয়ে দেবেন, দেখবেন খুব দ্রুত গাছগুলো পেয়ে যাবে।
জি জি জি, গাছগুলো
আর একটা জিনিস করতে হয়, যেটা আপনি নিজের থেকে করছেন, আগে বলেছি যে যত ওই অফ সিজন যত ডাল, পুরান ডালপালাগুলো আছে সেগুলো কী করতে হয়, ছাড়াই দিতে হয়।
জি জি জি, কেটে দিতে হয়
ছাড়াই দিলে আমরা কী হইলো, গাছটা আলো বাতাস পাইলো, সূর্যের আলো প্রচুর পরিমাণে বাগানের মধ্যে প্রবেশ করলো, রোগ জীবাণু কম হবে।
এবং জ্বালানি হিসেবে ব্যবহার করা গেল, ব্যবহার করা গেল,
জ্বালানি হিসেবে এই জালগুলো ব্যবহার করে ফেললেন। ভবিষ্যতে যদি আপনি কলম করার প্রয়োজন হয় তখন আপনি ইয়া নিলেন, আপনি নিলেন।
কাটিং করে। জি
আর যেহেতু এটা খেয়াল রাখবেন কি, ফেব্রুয়ারি মাসে যেহেতু আমাদের মুকুল আসবে, আমরা আগে থেকেই ডিসেম্বর মাস থেকে চেষ্টা করবো, না পারলে জানুয়ারি মাসে আমরা এই কাজটা যেন খুব দ্রুত করে ফেলবো, ঠিক আছে?
জি, এটা চেষ্টা শেষ করবো।
তাইলে আমাদের একদিক দিয়ে যেমন কাঙ্ক্ষিত ফলন পাবো ইনশাল্লাহ, আর দিক দিয়ে আমাদের গুণাগুণ ভালো বজায় থাকবেন।
জি,
আর আপনার একটা ভালো গুণ হলো এটাই যে আপনি রাসায়নিক কোনো ফাঙ্গিসাইড স্প্রে খুব ফলের ভিতরে কোনো স্প্রে করেন না, যার জন্য আপনার একটা জৈব বালানাশক পদ্ধতিতে আমাদের মোটামুটি উৎপাদন ভালো হয়, এটা আপনি প্রয়োগ করেন।
জৈব সার ব্যবহার জি স্যার, জি স্যার,
আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় বাগানের মধ্যে যদি আমি সুযোগ থাকে আমি সবসময় আন্তঃফসল করবো, সারা বছর জানি একটা না একটা আমি ফসল উঠাইতে পারি, ঠিক আছে?
করে জি
তাহলে আপনি কী হবো, ওই যে একটা শ্রমিক নিলেন, তাকে 500 টাকা দেওয়া লাগবে, 1000 টাকা দেওয়া লাগবে, ওই মাথা থেকে আমার নগদ টাকা টেনশন থাকবে না।
জি স্যার।
কি আমি কিছু ফসল করলাম, সাইডে দিলে আবার সবজি করেন, লাউ করেন, সিম করেন, যখন যেটা মৌসুম সেটা করেন।
আচ্ছা, আমার ইয়ে করিস ওই আপনার ওই।
সেটা করলে কী হবে, আপনাদের ওই যে ওই টেনশনও থাকবে না যে আমার হ্যাঁ ওই শ্রমিককে 500 টাকা 1000 টাকা দেওয়া লাগবে, কোথা থেকে দেবো, এইটা আপনারা সবসময় আশা রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনার নামটা জানেন কি বলছেন, পুরো নামটা বলেন।
আমার নাম মাওলানা আব্দুর রহমান সর্দার।
হ্যাঁ হ্যাঁ,
আমি যশোর সরকারি এমএম কলেজ থেকে অনার্স মাস্টার শেষ করেছি, মাদ্রাসা লাইন থেকে কামিল শেষ করেছি এবং চাকরির দিকে না যেয়ে আমি আমার কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচয় দিতে গর্ববোধ করি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। এবার হ্যাঁ, আর আপনি আমার এই নাম্বারটা সবসময় সেভ রাখবেন, দিন রাত রাত নাই সবসময় আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপ হোক বা ইয়ে হোক, কোনো সমস্যা হইলেই ছবি তুলে পাঠিয়ে দেবেন, ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমি আপনার সমস্যা ওই সবসময় চেষ্টা করবো সমাধান দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাড়ি মালটা এক, আপনি আপনার মাধ্যমে এবং আশেপাশে এলাকার মাধ্যমে আরও বেশি ছড়া যাক, আমি এই আশা করি, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।